আসসালামু আলাইকুম, আমি রুমানা পারভীন, yummy YouTube channel থেকে আজকে আপনাদেরকে দেখাবো হুইপ ক্রিম কিভাবে তৈরি করতে হয়। অনেকেই আমাকে কমেন্ট করেছেন আমার ফেসবুকে এবং অনেকেই জিজ্ঞাসা করেছেন যে হুইপ ক্রিমটা কেন গলে যায়। অনেক সময় ওয়েদারের কারণে গলে গলে আসে, আবার অনেক সময় হচ্ছে গিয়ে দেখা যায় সঠিক বিট না করার কারণেই আমাদের ক্রিমটা গলে আসে। তো আজকে যে ক্রিমটা আমি ব্যবহার করব এটা হচ্ছে এই হুইপ ক্রিমটা, ইনস্ট্যাপ হুইপ ক্রিম টপিক্যাল। এটা হচ্ছে গিয়ে আমি বাজারে পেয়েছি, তাই এটাই নিয়ে আসলাম। এটা দিয়ে আমি আগেও কাজ করেছি, তো এখন যেহেতু পাইনি অন্যান্যগুলো, এই জন্য আমি এটা নিয়ে আসলাম এবং এটার ব্যবহারটা কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আরেকটা কোয়েশ্চেন হচ্ছে এটা হারাম না হালাল, এই প্রশ্নটাও অনেকেই করেন। তো টপিক্যাল নিয়ে এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা মোটামুটি সবাই দেখেছে। তো এই ক্রিমের ক্ষেত্রেও যদি আপনাদেরকে এটা বুঝতে হয় তাহলে এই দেখুন এখানে সবুজ পাতা দিয়ে একটা চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে যে এই ক্রিমটা সম্পূর্ণ হালাল একটা ক্রিম। টপিক্যাল ক্রিম এবং এই ক্রিম যারা ব্যবহার করেন তাদের কেক যে খারাপ হবে এমন কোনো কথা নয়, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আজকে আমি এই ক্রিমের ব্যবহার দেখাবো এবং অন্যান্য ক্রিমের প্রত্যেক ভিডিওতে আমি এক একটা ক্রিমের ব্যবহার নিয়ে আসব। এবং এই ক্রিমটা খুলে আমি এখানে প্রায় 1.5 কাপের মতো নিয়েছি এবং এটা কিন্তু একটু বরফ ঠান্ডা লিকুইড। তো এখন এই ক্রিমটাকে আমি যেভাবে আটকিয়েছি দেখুন, পিন আপটাকে ভালো করে ঠিক এইভাবে করে আপনাদেরকে পিন আপটা করে ফ্রিজের ডিপে সংরক্ষণ করতে হবে। এবং আমাদের ক্রিম কিন্তু এক মাসও কি মানে 15 দিনও যায় না, কারণ আমাদের অর্ডার থাকেই। তো এটা বেশ কিছুদিন রাখা যাবে এইভাবে করে পিন আপ করে রাখলে, যাতে বাতাস না ঢুকে। আর অবশ্যই এটা আপনাদেরকে ডিপে রাখতে হবে। এবং ভিভো ক্ষেত্রে যেটা, ভিভোটা নর্মালে রাখা যায়, যখন মনে করেন সেটার মুখ না খোলা হয় সেটা নর্মালেও রাখা লাগে না, ফ্রিজের বাইরে রাখা যায়। আবার ব্যবহারের পরে সেটাকে আবার ফ্রিজে রাখতে হয়। তো এইটাকে কিন্তু ডাইরেক্ট ডিপে আমি রেখে দিব, তারপর বাকি প্রসেস আপনাদেরকে দেখাতে চলে আসছি। তো চলুন আপনাদেরকে এটার ব্যবহার দেখিয়ে দেই। তো এটা আমি আপনাদেরকে আগেই বলেছি, এটা একদম ঠান্ডা বরফ বরফ টাইপের না, এটা একটু লিকুইড ফর্মেই আছে, কিন্তু বরফ বরফ অবস্থা, ঠান্ডা একটা একটা যে হয় সেরকম। তো প্রথমে আমি হ্যান্ড বিটারের একে দিয়েই করবো। এটা হাই স্পিডে অবশ্যই করা যাবে না। দেখুন এটা অনেকটা একে দেওয়ার পরেই অনেকটা ঘন ঘন হয়ে আসছে। তা আমরা একে দিয়ে বেশ কিছুক্ষণ করব, তারপরে আমরা অন্য টেম্পারে যাব।
তো এখন এরকম ঘনত্ব যখন হয়ে আসবে তখন আমরা দুয়ে দিয়ে দিব। দেখাও, এখানে দেখাও। এখন যখন এই ধরনের ক্রিমটা হয়ে আসবে, এই দেখুন, তখন আপনাদেরকে এখন হাই স্পিডে দিয়ে বাকিটা আমাদেরকে কমপ্লিট করতে হবে। কিন্তু প্রথম অবস্থায় কখনোই হুইপ ক্রিম হাই স্পিডে দিতে হয় না। 1 আর 2 যখন দিয়ে দিবেন, যখন এরকম ঘনত্ব চলে আসবে তখন আপনাদেরকে হাই স্পিড করতে হবে। তো এখন আমি এটা হাই স্পিড করে কমপ্লিট করে ফেলবো। তো এখন আমাদের ক্রিম সম্পূর্ণ রেডি। এই দেখুন ক্রিমের গায়ে দেখুন কিভাবে লেগে আছে, মানে পড়ে যাচ্ছে না। আর অন্যদিকে এখন ক্রিমটা কিভাবে হয়েছে সেটা আমি আপনাদেরকে বোঝাবো। এটা আমি চাপিয়ে নিচ্ছি আমার। এখন এই দেখুন বলটা আমার, দেখুন এখন এটাকে আমি উপর করে দিব। এই দেখুন, এই যে উপর করে দিচ্ছি। এটা যদি না পড়ে এই উপর করে দেওয়াতে, তাহলে বুঝতে হবে যে আপনাদের ক্রিম পুরোপুরিভাবে হয়ে গেছে। এই দেখুন এই যে আবার উপর করে দেখাচ্ছি, এই যে এর মানে আমাদের ক্রিম পুরো পারফেক্ট হয়ে গেল। আর ওভারবিট অবশ্যই করা যাবে না। আর আরও একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, মানে এখানে হচ্ছে গিয়ে আমি যে ক্রিমটা মানে বিটারটা ঘুরিয়েছি, আমি কিন্তু এক পাশ দিয়েই ঘুরিয়েছি, এটা আলতোভাবে যেমন তেমন করে কিন্তু আমি ঘুরাইনি, তাহলে কিন্তু আপনাদের ক্রিম অবশ্যই হবে না। এবং প্রফেশনালি যদি আপনাদের মনে হয় যে আপনাদের কেক মেকিং শিখতে হবে, তাহলে অবশ্যই আপনারা চাইলে যারা গেন্ডারিয়া এলাকায় আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার কাছে কোর্স করতে পারেন। এই দেখুন আবার দেখাচ্ছি, কোনো বরফের বাটি টাটি আমি রেখে কিন্তু ক্রিম করিনি। এই দেখেন এটা কিন্তু যেরকম আমার ঠান্ডা সেরকম ঠান্ডা একটা ক্রিম নর্মালি সেই পজিশনেই আমি করেছি। কারণ আপনারা যদি অতিরিক্ত বরফ হুইপ ক্রিমটা করেন তাহলে যখন সেটার বরফ ভাবটা চলে যাবে তখন ক্রিমটা কিন্তু গলে আসবে, তখন আপনাদের ক্রিম নষ্ট হয়ে যাবে। তা আমি যেভাবে দেখিয়েছি ঠিক ওইভাবেই যদি আপনারা ক্রিমটা করেন তাহলে পুরোপুরি পারফেক্ট এবং সুন্দর একটা ক্রিম কেকের জন্য আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও ছিল শুধু আমার এই হুইপ ক্রিম নিয়ে, হুইপ ক্রিমের কিভাবে তৈরি করতে হয় সেটা দেখানোর। ইনশাল্লাহ আগামীতে আরও অন্যান্য ক্রিম নিয়ে চলে আসব। সেই পর্যন্ত আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যেভাবে আমি দেখিয়েছি ঠিক এইভাবে এই ক্রিম দিয়ে যদি আপনারা কেক ডেকোরেশন করেন আপনাদের কেক অনেক ভালো আসবে। এবং এই ক্রিম দিয়ে আমি যে কেকটা ডেকোরেশন করব সেটার ছবিটা আমি চেষ্টা করব আপনাদেরকে দেখাতে বা ভিডিও করে দেখাতে। আল্লাহ হাফেজ।